ভাই গ্যাস বার্নার নিয়ে আসে যেটা গ্যাস সেভিংস করবে ভাই, গ্যাস সেভিং করবে ভাই।
গ্যাস বার্নার কি গ্যাস সেভিং করবে কিভাবে?
এটা ফোর্টি পার্সেন্ট গ্যাস সেভ হবে ভাই, Forty percent gas save হবে, ঠিক আছে।
Forty percent. আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের ভাই, এগুলো সম্পূর্ণ পিতলের ভাই।
পিতলের। আচ্ছা,
এবং এই এই জিনিসটা আছে, এটা যে অনেকটা খুললে আলাদা আলাদা থাকে, খোলা আবার লাগাইতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, এবং বুঝে না অনেকে, ঠিক আছে।
হুম, কষ্ট, তাই একবার ফিক্সড করে দিছে, রাইট।
এবং এটা ফিক্সড করা একদম, এই জিনিসটা পিতলে একদম, দেখেন আপনার কত ভারী, হাতে নিয়ে দেখেন অনেক ওয়েট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিতল, হ্যাঁ অনেক হেভি।
এবং এটা আপনার ডিভাইস লাগানো আছে এখানে, এটা কিন্তু ভিতরে ডিভাইস লাগানো আছে।
ওকে, আচ্ছা,
আপনার বাতের মার বললো বা যে কোনো কিছু বললো, গ্যাস পান চুলা বন্ধ হয়ে গেল, গ্যাস অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ, আপনি কিছু বললেন রিস্ক নাই ইনশাআল্লাহ,
হ্যাঁ, মানে চুলা বন্ধ তো গ্যাস বন্ধ, মানে দুর্ঘটনা ঘটার রিস্ক নাই। ধরেন চুলা বন্ধ হয়ে রয়েছে, গ্যাস বাড়তেছে, আবার দরে দিকে আগুন ধরে গেল, সেই রিস্কটা থাকলো না।
ইনশাআল্লাহ হবে না, আল্লাহ না করুক, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এটি আল্লাহ না করে এটা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ,
বিপদ দেওয়ার মালিক আল্লাহ, রক্ষা করার মালিক আল্লাহ, ঠিক আছে, এটা হবে না ইনশাআল্লাহ।
রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। জি, ওকে, এস এস এর।
তো এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এগুলা কিন্তু এগুলো সব কখনো হিট হবে না।
আচ্ছা,
গরমে যাচ্ছে না, চুলা আপনি জ্বালাইছেন, গরমে হাত দিতে পারতেছে না, কিন্তু এটার ক্ষেত্রে এগুলো হবে না ভাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, two burner three burner সব আছে, আর অনেক মডেল আছে।
এবং আমাদের মডেল আছে এখানে কিন্তু টু বার্নার বলেন, three burner আছে, ম্যাট কালারও আছে, হিউজ কালেকশন আছে এখানে চুলার, চুলা, হুড, আপনার সিং একই ছাদের নিচে সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদের এখানে কিন্তু
আচ্ছা, এগুলো কি মানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এটা হ্যাঁ পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি।
এবং আমাদের এখানে সকল ধরনের পণ্য কিন্তু আমরা পেয়ে যাবেন। একটা বিল্ডিং যত ফিটিংস আইটেম আছে সকল ধরনের পণ্য। আর এগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারিতে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের।